আহা ওরে পাগল মন, তুই পাগলে হয় যে রে মিল।
ও সখা গো প্রেমে মোর দিও না ধরা।
এই চিল্লা মালদে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? সো গাইস, বাংলাদেশের মেগাস্টার শাকিব খান বাংলাদেশ বাদেও ভারতের অনেক সিনেমায় কাজ করেছেন। সেই সকল সিনেমার মধ্যে ভারতের অনেক জনপ্রিয় নায়িকারা কাজ করেছেন। সেই সকল সিনেমার মধ্যে রয়েছে অনেক জনপ্রিয় গান। চলুন দেখে নেওয়া যাক মেগাস্টার শাকিব খানের সঙ্গে কোন নায়িকার কোন সিনেমার গানের ভিউ সর্বোচ্চ বেশি।
তুমি আমার চোখের মনি। তোর বিয়ে হবে,
সো আর দেরি কেন, চলুন ভিডিও শুরু করা যাক। আমাদের লিস্টের এক নম্বরে রয়েছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী। শ্রাবন্তী মেগাস্টার শাকিব খানের সঙ্গে দুই হাজার ষোলো সালে শিকারী সিনেমায় এবং দুই হাজার আঠারো সালে ভাইজান এলোরে সিনেমায় অভিনয় করেন। এই দুইটি সিনেমায় রয়েছে অনেক জনপ্রিয় গান। চলুন দেখে আসা যাক শ্রাবন্তী এবং সুপারস্টার শাকিব খানের সেই গানগুলো। মেগাস্টার শাকিব খানের সঙ্গে শিকারী সিনেমার এই গানটিতে শ্রাবন্তী ভিউ পেয়েছে চব্বিশ মিলিয়ন এবং ভাইজান এলোরে সিনেমার বেবি জান গানের ভিউ রয়েছে চুরাশি মিলিয়ন। আজকের লিস্টে দুই নম্বরে রয়েছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী রচনা ব্যানার্জি। মেগাস্টার শাকিব খান রচনা ব্যানার্জির সঙ্গে নব্বই দশকে একটি সিনেমা করেছেন। সিনেমাটির নাম হচ্ছে ওরা দালাল। ওরা দালাল সিনেমার গানগুলো ইউটিউবে অনেক পরে আপলোড দেওয়া হয়। ওরা দালাল সিনেমায় বেশ কয়েকটি গান রয়েছে। সব কয়েকটি গান মিলে ইউটিউবে মোট ভিউ হয়েছে এক মিলিয়ন।
যদি আসি দুজন মরবো গো একই।
কিন্তু গানের চেয়ে ওরা দালাল সিনেমাটির ভিউ ইউটিউবে রয়েছে নয় মিলিয়ন। আজকের লিস্টে তিন নম্বরে রয়েছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত জাহান। নুসরাত জাহান দুই হাজার আঠারো সালে মেগাস্টার শাকিব খানের সঙ্গে নাকাব সিনেমায় একটি কাজ করেন। সেই সিনেমাটিতে রয়েছে অনেক জনপ্রিয় গান।
গেলেই ছাকা, তখন বাজে বারোটা, আমার বাজে বারোটা।
এই গানটিতে মেগাস্টার শাকিব খানের সঙ্গে নুসরাত জাহান ইউটিউবে ভিউ পেয়েছে চৌত্রিশ মিলিয়ন। আজকের লিস্টে চার নম্বরে রয়েছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। শুভশ্রী মেগাস্টার শাকিব খানের সঙ্গে দুইটি সিনেমা করার সুযোগ পেয়েছেন। সিনেমা দুইটি হচ্ছে নবাব ও চালবাজ। সিনেমা দুইটির মধ্যে রয়েছে অনেক জনপ্রিয় গান। নবাব সিনেমার এই গানটিতে মেগাস্টার শাকিব খানের সঙ্গে শুভশ্রী অভিনয় করে ভিউ পেয়েছেন তেত্রিশ মিলিয়ন। এছাড়া চালবাজ সিনেমার গানগুলোতে ভিউ পেয়েছে আঠারো মিলিয়ন এবং দশ মিলিয়নের উপরে।
আজকের লিস্টের পাঁচ নম্বরে রয়েছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী পায়েল সরকার। পায়েল সরকার মেগাস্টার শাকিব খানের সঙ্গে দুইটি সিনেমায় কাজ করার সুযোগ পেয়েছেন। সিনেমা দুইটি হলো ভাইজান এলোরে ও দরদ।
ভাইজান ভাইজান ভাই ভাই ভাইজান ভাইজান ঈদে এলো রে।
ভাইজান ঈদে এলোরে এই গানে মেগাস্টার শাকিব খানের সঙ্গে পায়েল সরকার অভিনয় করে ইউটিউবে ছয় বছরে ভিউ পেয়েছে সাতাশ মিলিয়নের উপরে।
হাঁটি হাঁটি পায়ে পায়ে কোথাও হারাই।
আজকের লিস্টে ছয় নম্বরে রয়েছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী সায়ন্তিকা। সায়ন্তিকা মেগাস্টার শাকিব খানের সঙ্গে একটি সিনেমায় কাজ করার সুযোগ পেয়েছেন। সিনেমাটির নাম হলো নাকাব। নাকাব সিনেমাটিতে মেগাস্টার শাকিব খানের সঙ্গে সায়ন্তিকার একটি জনপ্রিয় গান রয়েছে।
আয় বন্ধু চল, হয়ে আয় না অবাধ্য মন, বেসেছি তোকেই ভালো।
নাকাব সিনেমার এই রোমান্টিক গানটিতে মেগাস্টার শাকিব খানের সঙ্গে সায়ন্তিকা অভিনয় করে ছয় বছরে ভিউ পেয়েছেন বারো মিলিয়নের উপরে। আজকের লিস্টে সাত নম্বরে রয়েছেন সত্তা সিনেমার নায়িকা পাওলি দম। পাওলি দাম কলকাতার একজন জনপ্রিয় নায়িকা। দুই হাজার সতেরো সালে মেগাস্টার শাকিব খানের সঙ্গে সত্তা সিনেমায় কাজ করেন।
প্রেমেতে অন্ধ হলাম কি দোষ দিবি তাতে।
সত্তা সিনেমার এই গানটি ইউটিউবে অনেক জনপ্রিয়। এই গানটি ছয় বছরে ভিউ পেয়েছে তেত্রিশ মিলিয়নের উপরে। এছাড়াও সত্তা সিনেমায় মমতাজের একটি জনপ্রিয় গান রয়েছে। গানটি পাঁচ বছরে একাত্তর মিলিয়নের উপরে ভিউ অর্জন করেছে।
সুখে থাকার স্বপ্ন দিলাম, সুখ দিলাম।
আজকের লিস্টের আট নম্বরে রয়েছে বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। সোনাল চৌহান মেগাস্টার শাকিব খানের সঙ্গে দরদ নামে একটি সিনেমায় অভিনয় করেছেন।
तू दिल लूट ले नैनों का कैमरा जूम करके।
মেগাস্টার শাকিব খানের সঙ্গে সোনাল চৌহান দরদ সিনেমার এই গানে হিন্দি ও বাংলা দুই গানের মোট ভিউ পেয়েছে পাঁচ মিলিয়নের উপরে।
ওরে পাগল মন তুই পাগলে হয় যে রে মিলন।
আজকের লিস্টের নয় নম্বরে রয়েছে কলকাতার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
মিমি চক্রবর্তী মেগাস্টার শাকিব খানের সঙ্গে দুই হাজার চব্বিশ সালে তুফান নামে একটি সিনেমায় কাজ করেছেন। তুফান সিনেমায় দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তী চারশো মিলিয়ন প্লাস ভিউ পেয়েছে। তুফান সিনেমার আরও একটি গান লাগে উড়াধুরা, লাগে উড়াধুরা গান ইউটিউবে প্রায় সাড়ে চারশো মিলিয়ন প্লাস ভিউ অর্জন করেছে, যা সুপারস্টার শাকিব খান এবং মিমি চক্রবর্তীর ফিল্ম কেরিয়ারে রেকর্ড পরিমাণ ভিউ। মেগাস্টার শাকিব খান এবং মিমি চক্রবর্তী তাদের ফিল্ম কেরিয়ারে যত সিনেমার গানে অভিনয় করেছে তার মধ্যে তুফান সিনেমার লাগে উড়াধুরা গানটি সর্বোচ্চ ভিউ অর্জন করেছে।
গো প্রেমে মোর না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোরা গোরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
আজকের লিস্টে দশ নম্বরে রয়েছে প্রিয়তমা খ্যাত নায়িকা ইতিকা পল। ইতিকা পল বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের সঙ্গে প্রিয়তমা সিনেমায় কাজ করে। প্রিয়তমা সিনেমার ও প্রিয়তমা গানটি ইউটিউবে তিনটি চ্যানেলে আপলোড করা হয়। তিনটি চ্যানেল মিলে ইউটিউবে ভিউ রয়েছে দুইশো মিলিয়ন প্লাস। এই গানটি ছাড়াও এই সিনেমার ঈশ্বর গানটি অনেক জনপ্রিয়। ঈশ্বর গানটি ইউটিউবে তিনটি চ্যানেল মিলে ভিউ রয়েছে দেড়শো মিলিয়ন প্লাস।
গতকাল কেউ কেমনে আসবে? আগামীকাল আসবে, ইয়েস্টারডে।
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না?
এছাড়াও মেগাস্টার শাকিব খান ও ইতিকা পলের মুক্তির অপেক্ষায় রয়েছে বরবাদ সিনেমাটি। বরবাদ সিনেমাটি এবারে ঈদুল ফিতর উপলক্ষে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে।
নিতু শুধুই আমার, নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
এই দশজন জনপ্রিয় নায়িকা বাদেও ভারতের আরও অনেক কয়েকজন নায়িকা মেগাস্টার শাকিব খানের সঙ্গে সিনেমায় কাজ করেছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য দর্শনা বণিক অন্তরাত্মা সিনেমায় এবং স্বস্তিকা মুখার্জি সবার উপরে তুমি সিনেমায়। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। কলকাতার কোন নায়িকার সঙ্গে মেগাস্টার শাকিব খানের গান আপনার ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
এই জিল্লু, মাল দে।